অনেকের মনে প্রশ্ন, কখন কয়টা এবং কিভাবে ভিডিও আপলোড দিলে ভিউজ হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সেই সম্পর্কে আজকে আপনাদের সঙ্গে কথা বলবো। অনেক নতুন ইউজাররা আছে যারা কয়টা ভিডিও আপলোড দিতে হবে এবং কিভাবে ভিডিও আপলোড দিতে হবে, কখন আপলোড দিতে হবে এই সম্পর্কে কিছুই জানে না। সেই সম্পর্কে আজকে কথা বলবো। আসলে ভিডিওয় ভিউজ পেতে হলে আগে টাইম মেনটেন করতে হবে, টাইম মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে। কারণ ভিডিওয় ভিউজ পেতে হলে সবার আগে সব কিছুর আগে মাথায় রাখতে হবে ভিডিও ছাড়া এবং ভিডিওর যে টাইম মেনটেন করে ভিডিওটা আপলোড করতে হয় সেইটা। আপনারা দিন তিন থেকে চারটা ভিডিও আপলোড করতে পারবেন, আর আপনাদের সময় মতো আপনারা টাইম মেনটেন করে নেবেন, নিয়ে ঠিক টাইমে একই দিনে যে টাইমে ভিডিও আপলোড করেন সেই টাইমে ভিডিওগুলো আপলোড করবেন, তাহলে ভিডিওয় ভালো পরিমাণের একটা ভিউজ আসবে। আর সবসময় ভিডিওটা সুন্দর এবং পরিষ্কার করার চেষ্টা করবেন, যাতে আপনার ভিডিওগুলো অন্য মানুষ দেখে পছন্দ করে। এমন ভিডিও বা কন্টেন্ট সবসময় তৈরি করতে হবে। আর আপনারা দিনে তিন থেকে চারটা ভিডিও আপলোড করতে পারেন, যেমন সকাল আটটা থেকে নয়টার ভিতরে একটা এবং দুপুর তিনটা থেকে চারটার ভিতরে একটা, যদি তিনটা ভিডিও আপলোড করতে চান। আর রাত সাতটা থেকে আটটা এর ভিতরে একটা, তিনটা ভিডিও আপলোড করার নিয়ম আমি বলে দিলাম। আর আপনারা যদি চারটা বা পাঁচটা ভিডিও আপলোড করতে চান সেই অনুযায়ী আপনারা ভিডিওটা সিলেক্ট করে নেবেন, টাইমটা সিলেক্ট করে ভিডিও আপলোড করবেন এবং প্রতিদিন একই টাইমে ভিডিওটি আপলোড করবেন, তাহলে আপনার ভিডিওটাই সুন্দর এবং ভালো পরিমাণের একটা ভিউজ আসার আশা করা যায়। আর আপনারা সবসময় পেজে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ভিডিওয় ভিউজ আসবে সুন্দর মতো এবং সবার ভিডিও। আমি সবসময় একটা কথাই বলি, সবার ভিডিও সবসময় দেখবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে দেখবেন আপনি যাদের ভিডিও দেখছেন তারা আপনার ভিডিও এসে দেখে যাবে। এইভাবে আপনারা আপনাদের ভিডিওতে ভিউজ বাড়াতে পারেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।